নমস্কার। শ্রীমৎ ভগবত গীতা আজ আমি কাল জন্মাষ্টমীর উপলক্ষে ভগবত গীতার দ্বিতীয় শ্লোকের 2 নম্বর শ্লোক, দ্বিতীয় অধ্যায়ে 2 নম্বর শ্লোক তোমাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি। তোমরা অবশ্যই মন থেকে এটা পড়ো, তোমাদের পাপ মুক্তি হবে এবং কানে শোনো। আর যে সমস্ত শিক্ষার্থীরা সূর্যলোকের অন্তঃস্থলে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। তাই ভক্তবৃন্দ বা যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তারই সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। যদিও সমস্ত পরমার্থবাদীরাই সেই একই পরম তত্ত্বের অনুসন্ধানরত। সূর্যরশ্মির সূর্যগোলক ও সূর্যলোক এই তিনটিতে একে অপরের থেকে পৃথক হতে পারে না, কিন্তু তবুও তিনটি বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা সমপর্যায়ভুক্ত নন। শ্রীল ব্যাসদেবের পিতা মহান তত্ত্বজ্ঞ পরমাসুরমণি সংস্কৃত শব্দ ভগবান সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। সমগ্র সৌন্দর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্রহে বৈরাগ্য যার মূল্য পূর্ণরূপে বর্তমান, সেই পরম পুরুষেরাই ভগবান। অনেক মানুষ রয়েছেন যারা অন্তত ধনী, অন্তত শক্তিশালী, অন্তত সুন্দর, অন্তত যশস্বী, অন্তত জ্ঞানী ও অন্তত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যিনি দাবি করতে পারেন সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য আদি।